নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachartripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার এবং হোমিওপ্যাথিতে তো অসংখ্য ওষুধ রয়েছে, অসংখ্য, কয়েক হাজার বলেও ভুল হবে না। আর নতুন নতুন ঔষধও তৈরি হচ্ছে। অর্থাৎ এই পৃথিবীতে যে কোনো জিনিস থেকে এই হোমিওপ্যাথি ওষুধ কিন্তু তৈরি করা যায়। গাছের পাতা, শেকড়, বাটা এগুলো তো আছেই, এমনকি অ্যাসিড বলুন, তেল বলুন, জল বলুন, হ্যাঁ পেট্রোল বলুন, মানে সব কিছুর থেকে ওষুধ তৈরি করা যায় এক কথায়। সেটা হোমিওপ্যাথি পারে এবং সেটা রিসার্চ করে করে এত সুন্দর ওষুধ তৈরি করা হয় যেটা অ্যাটমিক এনার্জির মতো বডি সেলটা রিপেয়ার করতে পারে। আর তখন অনেক দুরারোগ্য রোগ ব্যাধি চিরতরে ঠিক হয়ে যায়। এজন্যই হোমিওপ্যাথির আজকাল অনেক সুনাম। আমার এখানে আমার ক্লিনিকে যারা আসেন তারা সত্যি সত্যি বিভিন্ন জায়গাতে নানা রকমের ওষুধপত্র খেয়ে যখন আর সুস্থ হন না তখনই আসেন। প্রথম তো আর কেউ আসেন না, এলোমেলোভাবে একেবারে বেলুড় টেলুর ঘুরে যখন সব কিছু ফেলিওর হয়ে গেল, বেশিরভাগ তো এরকমই আসছেন আমি দেখছি, এসে বলছেন আমি ওখানে গেছি, আমার অপারেশনও হয়েছে, অনেকের অপারেশন হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, তারপরে যখন দেখা গেল কোনো কিছুতে কিচ্ছু হচ্ছে না, তখন হঠাৎ মনে পড়লো বা কেউ পরামর্শ দিল হোমিওপ্যাথি চেষ্টা করো, মানে ওই বাকি রয়ে গেল একমাত্র হোমিওপ্যাথি, এটা বোধহয় লাস্ট ঠিকানা। কিন্তু সত্যি কথা বলতে কি, শেষ পর্যন্ত এত ঘোরাঘুরি করার পরে যখন কেউ আমাদের কাছে আসে, আশ্চর্যভাবে ভালো হয়ে যায়। অনেক লোক ভালো হয়ে গেছে, এটা সত্যি। আমার ক্রেডিট আমি বলবো না, কারণ আরও যথেষ্ট হোমিওপ্যাথি ডাক্তার রয়েছেন, সকলেই কিন্তু এটা পারছেন, সকলেই পারছেন। এবং যারা মোটামুটি দক্ষ তারা যে কোনো রোগ ভালো করতে পারেন, আমি জানি যে কোনো লোক ভালো করতে পারেন। আমি একা এই হোমিও চিকিৎসকের ক্রেডিট আমি নিতে চাই না, আর সেটা পারবো না। হুম, অনেক ভালো ডাক্তার রয়েছেন, অনেক এক্সপিরিয়েন্স রয়েছে সকলেরই, কম বেশি সকলেই পারেন। হুম, সেটা যার যার দক্ষতা, যার যার সুনাম, সেটাই নির্ভর করে। আসুন আজকে যে ওষুধটা নিয়ে আমি আলোচনা করব, ওষুধটা যে একেবারে কমন সেটা কিন্তু বলা ভুল হবে, কেন কি নামটা শুনলেই বুঝতে পারবেন। আমি থাম্বনেইলে লিখে দিয়েছি আর্জেন্টাম নাইট্রিকাম, বুঝতে পারছেন? আর্জেন্টাম নাইট্রিকাম, এটা হচ্ছে আজকের ঔষধের নাম, যেটার কিভাবে খাবেন, কেন খাবেন, কিসের জন্য খাবেন, এই ডিটেলসটা কিন্তু আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি সবচেয়ে বেশি যে রোগটার জন্য এটা দিয়ে সফল হয়েছি সেটা অদ্ভুত একটা রোগ, আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন, এসে বলছেন, ডাক্তারবাবু আমার অদ্ভুত একটা ব্যাপার। আমি বললাম কি বলুন? বলেন আমি অফিসে চাকরি করি, আমি প্রত্যেক দিন দেখেন খাওয়া দাওয়া করে আমি যখন অফিসে যাব, সাজ পোশাক পরে নিয়েছি, জাস্ট বাড়ি থেকে বের হব, আমার পায়খানা ধরে, বাইরে পায়খানা বেগ আসে, মানে ঠিক ওই সময় আমি দৌড়ে আবার গেলাম, লেট্রিন গেলাম, লেট্রিন করলাম, করলা করে এসে তারপরে অফিসে যেতে হয়। অফিসে গিয়ে অনেক সময় ধরে, তবে ওই মোটামুটি সেরে যায়, মানে অফিসে আর বিশেষ আর জ্বালা যন্ত্রণা হয় না। তবে যাওয়ার পথে ডেইলি, মানে ওই যখন গাড়িতে উঠবো, হ্যাঁ যখন আমি বাড়ি থেকে বের হব, ঠিক সেই সময়ে লেট্রিনটা পেয়ে যায়। বুঝতে পারছেন তো? এটা একটা অদ্ভুত ব্যাপার। বেশ কিছুদিন এটা ফলো করার পরে ভদ্রলোক বুঝতে পারলেন যে না, এটা তো একটা আশ্চর্য ব্যাপার, এটা হোমিও চিকিৎসকই পারবেন, এবং তার সঙ্গে একটু আলোচনা করে আমার কাছে এসেছেন, এসে এই কথাটাই বলছেন। তো এর আগে আমি কিন্তু প্রচুর লোককে সারিয়েছি এই এই লক্ষণের উপরে, প্রচুর লোককে সারিয়েছি। আপনাদের মধ্যেও দেখবেন অনেকের এটা হতে পারে। আচ্ছা, এর সাথে আমি একটু বাড়তি কথা বলছি। উনি তো অফিসে যাওয়ার সময় এরকম হয়, অনেকের আছে দিনে দু তিনবার, বাড়িতে থাকলেও বেগ আসে দু তিনবার। অনেক ডাক্তাররা আইবিএস আইবিএস বলেন, irritable bowel syndrome, মানে ওই যে পেটের পাগলামি যেটাকে বলা হয়, irritable bowel syndrome. কখন পায়খানা ধরবে, কখন যাবেন, কোনো কিছু ঠিক নেই। হ্যাঁ, তার শরীরের যখন ইচ্ছা হলো রাস্তায় যেতে যেতে হঠাৎ বলে বসলো যে এখন পায়খানা কর, কোথায় যাবেন? রাস্তায় তো লেট্রিন থাকে না, পথে ঘাটে বড় অসুবিধা লাগে। হয় ঘরে ঘুরে আসতে হবে, না হয় কোনো আত্মীয় বাড়ি যেতে হবে, না হলে রাস্তায় শৌচাগারে যেতে হবে, মানে একটা না একটা সমস্যা, এটা বড় একটা বাজে সমস্যা এবং খুব প্রবলেম হয়। তো এটাতে অনেক সময় এলোপ্যাথিতে কিছু কিছু ঔষধ আছে, খাওয়া হয়, খাওয়া দেওয়া হয় সেগুলোর জন্য। কিন্তু দেখুন, অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতি একটু ভিন্ন, সেটা যারা খেয়েছেন খাচ্ছেন তারা বুঝতে পারবেন। রোগটাকে যদি অ্যাকচুয়ালি না গোড়াতে ঠিক করতে হয়, একেবারে সমূলে যদি ঠিক করতে হয়, অর্থাৎ একেবারে ভেতরে যে কারণ থেকে এটা হচ্ছে সেটাকে যদি ঠিক করতে হয়, তাহলে তো হোমিওপ্যাথি দরকার, এবং হোমিওপ্যাথি পারে এটাকে সুন্দরভাবে ঠিক করতে। এই লক্ষণের জন্যে আমি কিন্তু আর্জেন্টাম নাইট্রিকাম ওষুধটাই ব্যবহার করি এবং ভীষণ ফলাফল পেয়েছি। আপনাদের যাদের এই লক্ষণটা রয়েছে তারা অবশ্যই খেতে পারেন, ঠিক আছে? আসুন এবার দ্বিতীয় লক্ষণ কি আছে, কোন কোন ব্যাপারে এটা খাওয়া যাবে।
অনেকের আছে দেখবেন যৌন দুর্বলতা তো আছেই, যৌন দুর্বলতা পুরুষের ক্ষেত্রে আমি বেশি বেশি বলছি পুরুষের ক্ষেত্রে। এই যে পেটের গোলমাল বা পেট থেকে যে কোনো সময় মিউকাস যাওয়া, শ্লেষা যাওয়া, অথবা যৌন দুর্বলতা, সেক্স কন্ট্রোল, মানে কোনো কিছুরই যেন ঠিক নেই, বডিতে যেন একটা অসহনীয় অবস্থা, অস্বস্তিকর অবস্থা, সেক্ষেত্রেও আর্জেন্টাম নাইট্রিকাম ইজিলি খাওয়া যেতে পারে। আপনাকে পেটের ট্রাবলস থেকে মুক্তি দেবে এবং সুন্দরভাবে দেখবেন আপনি একটা সুন্দর একটা রেমেডি পেয়ে গেছেন এবং আপনার একটা বড় প্রবলেম সলভ হয়ে গেছে। কিন্তু মেইনলি আমি আজকে যেটা বলি, সবচেয়ে বেশি ফলাফল আমি পেয়েছিলাম ওই লক্ষণটাতে, অর্থাৎ হঠাৎ করে পায়খানার বেগ আসা, আবার সেটার জন্যেই এই ওষুধটা খাওয়া। তাহলে দেখুন হোমিওপ্যাথিতে হ্যাঁ প্রত্যেকটা ওষুধেরই অলরাউন্ডার, কিন্তু আরও অনেক অসংখ্য কাজ করে থাকে আর্জেন্টাম নাইট্রিকাম। কিন্তু আজকে আমি মেইন কথাটা বললাম, অর্থাৎ কিনা যেটা যেটা খেলে পরে যে রোগটা একেবারে সাথে সাথে একেবারে বোঝা যাবে যে ঠিক হয়ে গেছে। অন্যগুলো হয়তো একটু সময় লাগতে পারে বা বোঝা নাও যেতে পারে, কিন্তু এটা একেবারে পরিষ্কার চলে যাবে। দারুণ ব্যাপার। এই জন্যই বলছি এই ওষুধটা এই কাজের জন্যই বা এই রোগের জন্যই সবচেয়ে বেশি প্রয়োগ করা যেতে পারে। আপনার যদি এরকম কিছু থাকে আপনি অনায়াসে খেতে পারবেন। দেখুন হোমিওপ্যাথি ঔষধ একদিকে খুব খাওয়াও সহজ, আর অন্যদিকে চিপ, একদমই চিপ। কিন্তু যখনই কোনো ডাক্তারের আন্ডারে আসবেন আপনাকে একটু খরচা করতে হবে। কেন কি হোমিওপ্যাথি ওষুধের চেয়ে ডাক্তারের দাম হাজার গুণ বেশি। কারণ একটা সাধারণ ওষুধ দিয়েও উনি হয়তো একটা বড় জটিল দুরারোগ্য দশ বছর বিশ বছরের রোগ ভালো করে দিতে পারেন। যিনি পারেন, যে ডাক্তার পারেন, তার মূল্য অনেক বেশি। তাই একজন হোমিওপ্যাথি ডাক্তারের ভিজিট পাঁচশো থেকে এক হাজার টাকা হয়ে থাকে, ঠিক আছে? সেটা ওর ক্রেডিট। কারণ এটার জন্যে হোমিওপ্যাথি চিকিৎসা মন্ত্রশক্তির মতো, সেটার জন্য প্রচুর অভিজ্ঞতার দরকার। প্রচুর অভিজ্ঞতা তাদেরই থাকে যারা প্রত্যেক দিন প্রচুর পেশেন্ট দেখেন, প্রচুর পেশেন্টকে ওষুধ দিয়ে থাকেন, তবেই না তার ফলাফল দেখে বুঝে একজন ডাক্তার ডাক্তার হতে পারেন। যারা কম পেশেন্ট পান একটা দুটো ওষুধে, তাদের এক্সপিরিয়েন্স পুরোপুরি এক্সপিরিয়েন্স গ্রো করতেই সারা জীবন লেগে যাবে। তাহলে ম্যাক্সিমাম পেশেন্ট যাদের কাছে আসে তারাই কিন্তু তাড়াতাড়ি দক্ষ হতে পারেন, কারণ ওই ওষুধ দিয়ে ফলাফলটা বোঝা যায়। যাই হোক, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এই যে ব্যাপারটা, এটা কিন্তু এই ওষুধেই সেরে যায়, ঠিক আছে? দেখুন, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন আমি রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রত্যেকদিন এরকম মূল্যবান ভিডিও আমি কিন্তু দিতে মানে দিচ্ছি, যাতে করে আপনারা সহজভাবে হোমিওপ্যাথি সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারেন।
এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ভিডিওটা আত্মীয় বন্ধু পরিজনদের শেয়ার করুন, তাদেরও এই ওষুধটা থাকতে পারে, এই ওষুধটা খেলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইব। নমস্কার, ধন্যবাদ।